পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য ফের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এবারে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে WBCSC-র মাধ্যমে। এক্ষেত্রে বিপুল শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। আসুন অফিসিয়াল নোটিশ থেকে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের তরফে। এক্ষেত্রে জানানো হয়েছে বেশ কিছু শূন্য পদে নিয়োগ করা হবে। আগে বলা রয়েছে এক্ষেত্রে আবেদন করা যাবে এগারো তিন দু হাজার চব্বিশ থেকে দশ চার দু হাজার চব্বিশ পর্যন্ত। নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে West Bengal State Cooperative Bank Limited এর তরফে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে ক্লারিক্যাল ক্যাডার পদে নিয়োগ করা হবে এবং মোট শূন্যপদ রয়েছে পঞ্চাশটি, তার মধ্যে পঁচিশটি জেনারেল এবং ওবিসি এ পাঁচ, ওবিসি বি পাঁচ, এসসি দশ, এসটি পাঁচ। এক্ষেত্রে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস করতে হবে এবং সঙ্গে থাকতে হবে কম্পিউটার যোগ্যতা। মাসিক বেতন হিসাবে প্রতি মাসে আঠাশ হাজার পাঁচশো তেরো টাকা দেওয়া হবে। যে সমস্ত চাকরি প্রার্থীরা পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং সংশ্লিষ্ট নিয়োগ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চায় এবং কিভাবে আবেদন করতে হবে তা জানতে চায়, তারা শেষ পর্যন্ত পড়বেন।
WBCSC-র সংশ্লিষ্ট নিয়োগ সম্পর্কে নিচে আরও বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আসুন তাহলে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে যোগ্যতা সম্পর্কে বিস্তারিত জানানো রয়েছে, আপনারা দেখে নেবেন। বয়স থাকতে হবে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বাধিক বয়স থাকতে হবে চল্লিশ বছরের মধ্যে। এছাড়াও যারা এসসি, এসটি কিংবা ওবিসি থেকে আবেদন করবেন তারা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পেয়ে যাবেন। এবার আসা যায় আবেদন পদ্ধতি সম্পর্কে। এক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং ইমেল অ্যাড্রেস অবশ্যই বৈধ থাকতে হবে, কারণ এছাড়া বেশ কিছু জরুরি ডকুমেন্টস আপলোড করতে হবে, যেরকম photograph, signature, thumb impression, admit card মাধ্যমিকের এবং এর সঙ্গে অন্যান্য জরুরি ডকুমেন্টস। এক্ষেত্রে অনলাইনে আবেদন করতে সাধারণ ও ওবিসিদের মোট ছশো পঞ্চাশ টাকা আবেদন ফি জমা করতে হবে এবং যারা অন্যান্য সংরক্ষিত জাতি থেকে আবেদন করবেন তাদের এক্ষেত্রে শুধু আড়াইশো টাকা আবেদন ফি জমা করতে হবে। মনে রাখবেন, এই আবেদন ফি কেবল অনলাইন মাধ্যমেই জমা করতে পারবেন, অর্থাৎ online credit card, debit card কিংবা ইউপিআইয়ের মাধ্যমে জমা করতে পারবেন। এছাড়াও অনলাইনের মাধ্যমে আবেদন করার সময় যে সমস্ত জরুরি ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করতে হবে তার সাইজ এখানে দেওয়া রয়েছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন এবং তারপরে আবেদন প্রক্রিয়া শুরু করবেন, তাহলে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না। এবার আসা যাক নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে। এক্ষেত্রে বেশ কয়েকটি প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ করা হবে। স্টেজ ওয়ানে রয়েছে অনলাইন এক্সামিনেশন এবং স্টেজ টুতে রয়েছে কম্পিউটার নলেজ টেস্ট এবং এরপরে রয়েছে ভাইবা বা ইন্টারভিউ এবং সবশেষে ডকুমেন্টস ভেরিফিকেশন করা হবে এবং এরপর একটি ফাইনাল লিস্ট তৈরি করে সেই লিস্ট অনুযায়ী প্রার্থীদের নিয়োগ দেওয়া হবে।
আমরা সংশ্লিষ্ট নিয়োগ সম্পর্কে আরও বিস্তারিত জানতে এর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করব এবং কিভাবে আবেদন করতে পারবেন বা কোন লিঙ্কে ক্লিক করে আবেদন করা যাবে সেটি আপনাদের দেখাতে যাচ্ছি। তো শেষ পর্যন্ত দেখবেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে গুগলে গিয়ে সার্চ করবেন ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট এবং আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। পেজের শেষের দিকে যাবেন, সেখানে দেখতে পাবেন অফিসিয়াল নোটিশ এবং অনলাইন অ্যাপ্লিকেশন লিঙ্ক। তো উপরে যে লিঙ্কটি রয়েছে সেটি অনলাইন অ্যাপ্লিকেশনের এবং নিচে যে লিঙ্কটি রয়েছে সেটি হলো অফিসিয়াল নোটিশ। আপনি চাইলে অফিসিয়াল নোটিশটি পড়ে নিতে পারেন। এরপর সেই লিঙ্কে ক্লিক করার পরে এখানে রেজিস্ট্রেশন বা লগ ইন অপশান রয়েছে, সেই অপশানে ক্লিক করতে পারবেন এবং তারপরে আপনার সামনে অ্যাপ্লাই অপশান খুলে যাবে। ডান দিকের এই অ্যাপ্লাই অপশানে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রোল ডাউন করবেন এবং এখানে প্রসিড রয়েছে, প্রসিড অপশানে ক্লিক করার পরে আপনার সামনে এই পেজটি খুলে যাবে। এই পেজটি ভালোভাবে পড়ে নেওয়ার পরে রাইট অপশান ক্লিক করে রেজিস্ট্রেশন ফর্মের ভিতরে যেতে পারবেন। এরপরে আপনাকে অপশান চুজ করতে হবে এবং পদের নাম সিলেক্ট করতে হবে এবং কোন ক্যাটাগরিতে আবেদন করবেন তা সিলেক্ট করতে হবে। এরপর আপনার জরুরি সমস্ত তথ্য অর্থাৎ নাম, বাবার নাম, মায়ের নাম এবং আপনার বাসিন্দা, জেন্ডার, রিলিজন সব কিছু ঠিকঠাকভাবে পূরণ করতে হবে। শেষে রয়েছে ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার, সব কিছু ঠিকঠাকভাবে পূরণ করার পরে পরবর্তী লগ ইন অপশানের জন্য আপনাকে যেতে হবে এবং সেখানে রেজিস্ট্রেশন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে এবং ক্যাপচা দিয়ে লগ ইন করতে হবে। এরপর পুরো আবেদন ফর্মটি পূরণ করতে হবে।